আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? স্বাগতম আরও একবার আপনাদের পছন্দের চ্যানেলে। অনেক ভাই প্রশ্ন করেন যাদের বীর্য পাতলা, অনেক ভাই প্রশ্ন করে রাখছেন, যারা আমার চ্যানেলে নিয়মিত তারা কমেন্টস অপশনে গিয়ে কমেন্টগুলো দেখতে পারেন। একবার করার পর প্রথমবার অনেক ঘন একটি বীর্য বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার যখন স্ত্রীকে করতে যায় তখন শুধু লিঙ্গ লাফায়। যেমন বীর্য বাইর হওয়ার পরে লিঙ্গটা টুকটুক করে লাফ দেয়, ওই লাফানো অবস্থার মতো হয়ে থাকে, কিন্তু বীর্য বের হয় না, একদম হয়তোবা পাতলা দুই তিন ফোঁটা পাতলা একদম পানির মতো বের হয়। তো তারা তাদের জন্য এই টিপসটি, তো এই টিপসটি ফলো করুন এবং প্রতিদিন রাত্রে যদি ঘুমানোর এক ঘন্টা পূর্বে যদি আপনি জিনিসগুলো খেতে পারেন, আপনি যদি বিবাহিত বা অবিবাহিত হয়ে থাকেন, আপনার এই জিনিসটা এত বেশি কাজে আসবে আপনি কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং আমার দেখানো মতো টিপসটা ফলো করুন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা যারা বীর্য ঘন করতে চান এবং স্ত্রীকে যদি প্রতি রাত্রে তিনবার করেন, তিনবার যদি আপনি বা চারবার পাঁচবার করেন, দৈনিক চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ছয়বার যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, পাঁচ ছয়বারের ভিতরে যদি আপনার এক থেকে দুইবার যদি আপনার ঘন বীর্য বের হয় আর তিনবার আপনার পাতলা বীর্য বের হয়, তো এই পাঁচবার আপনার ঘন বীর্য বের হবে। আমি আমি কথা দিলাম, আপনি এই টিপসটা ফলো করুন এবং আপনার যৌন উত্তেজনার জন্য আপনার আর কোনো ধরনের ওষুধ লাগবে না। আপনার বীর্য একদম লালার মতো, ডিমের লালার মতো ঘন এবং গাঢ় হয়ে যাবে। ঠিক আছে, আমি আপনাদেরকে কথা দিলাম, আপনারা আমার এই টিপসটা ফলো করুন, দেখবেন একদম কার্যকরী, একদম পরীক্ষিত একটি টিপস। আপনি দুই থেকে পাঁচ দিন যখন খাবেন, শুধুমাত্র পাঁচ দিন আপনি খেয়ে দেখুন, শুধুমাত্র হাতে গোনা পাঁচ দিন আপনি খাবেন, খাওয়ার পরে যদি আপনি রেজাল্ট না পান, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি আপনার স্ত্রীকে দুই থেকে তিনবার করছেন, করার পরে আপনার বীর্য আঠার মতো হয় নাই, শুধুমাত্র পাতলা পানিগুলো বের হচ্ছে, প্রথমবার ঘন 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 বীর্যগুলো বের হয়ে গেছে, দ্বিতীয়বার আর বীর্য বের হচ্ছে না, শুধুমাত্র লিঙ্গ লাফাচ্ছে, তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা প্রথমে কি করবেন, আপনি রাতে যখন বাসায় আসবেন, বাসায় এসে এক গ্লাস পানিতে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এক গ্লাস পানিতে সামান্য পরিমাণ আপনি যতটুকু খেতে পারবেন ততটুকু পরিমাণ ইসবগুলের ভুসিটা ভিজিয়ে রাখবেন। দেখুন, এই ইসবগুলের ভুসিটা ভিজিয়ে রাখবেন। সাথে দিবেন এই একটি আখরোট বাদাম। এটি আপনি যে কোনো গ্রোসারি দোকানে পেয়ে যাবেন। এই একটি আখরোট বাদাম দিবেন, এটি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনি পেয়ে যাবেন, খুব সহজেই পেয়ে যাবেন। এই আখরোট বাদামটা সংগ্রহ করবেন। সাথে দেখতে পাচ্ছেন আরও কিছু উপাদান, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই সাথে এই সাদা জিনিসটা হচ্ছে, এটি হচ্ছে আদা, অর্থাৎ জিঞ্জার। আমরা যারা মশলা হিসেবে আদাটা ব্যবহার করে থাকি বা কাশি গলা ব্যথার জন্য রং চা দিয়ে খেয়ে থাকি, এই আদা। আদাটার সম্বন্ধে অনেক ধরনের ভিডিও আছে আমার চ্যানেলে। আদাটা হচ্ছে শুকনো আদা, এটি কিভাবে বানানো হয় সেই সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি ঘুরে আসতে পারবেন। তারপরে আমি বলে দিচ্ছি, আদাটা কুচি করে কেটে মধু দিয়ে ভিজিয়ে এটি এক রোদ বা দুই রোদ দিয়ে শুকাতে হবে। শুকানোর পর এই জিনিসগুলা একটি বক্সে বা বাটিতে আপনি বা একটি কোটাতে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এটি আপনি নিয়মিত খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, খুব ভালো টেস্টি হবে। এই দেখুন, এ এক একটা বাদাম, আখরোট এবং এই সামান্য পরিমাণ পাঁচ থেকে ছয় টুকরা আদা দিবেন। দেওয়ার পর এই সাথে দেখতে পাচ্ছেন মধু, আপনি এই সামান্য পরিমাণ এক থেকে দেড় চামচ আপনি মধু নিয়ে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার পরিমাণ মতো নেবেন। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য জিনিসগুলা নিয়েছি। এই সামান্য পরিমাণ মধু দিবেন। মধু দেওয়ার পর সাথে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালো জিরার তেল, আপনি বাজার থেকে সংগ্রহ করবেন কালো জিরার তেল। এই দেখুন, এই কালো জিরার তেলটা দিয়েছি এখানে। দেওয়ার পরে সামান্য পরিমাণ দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। কালো জিরার তেলটা দিয়ে আপনি এটা কি এমনভাবে মিশাবেন, দেখবেন এই জিনিসগুলা লালচে কালার হয়ে গেছে, একদম হলদে কালার হয়ে গেছে। আপনি এগুলো চাইলে জেলির মতো করে বা যে কোনো শরবতের মতো করে আপনি সবগুলা মিশ্রণ চামচ কেটে আপনি চাইলে এরকম করে ঘন করেও খেতে পারবেন, আবার পুরা গ্লাস বানিয়েও খেতে পারবেন। তবে পুরা গ্লাস বানানোর দরকার নাই, এই সামান্য পরিমাণ এরকম ঘন করে আধা গ্লাস পরিমাণ আপনি খাবেন।
তো দেখবেন আপনি আমার পূর্বে বলা মতো আপনি যদি রেজাল্ট না পান আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে এবং কতটুকু উপকৃত হয়েছেন আপনারা ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত, ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।